sandeshkhali নিয়ে Zee 24 ঘন্টায় প্রথম মুখ খুললেন বসিরহাটের তৃণমূল সাংসদ Nusrat Jahan. রাজ্য সরকার প্রয়োজনীয় পদক্ষেপ করছে, যেটা ভুল সেটার বিচার হওয়া উচিত, মন্তব্য নুসরাতের। sandeshkhali নিয়ে Zee 24 ঘন্টায় প্রথম মুখ খুললেন বসিরহাটের তৃণমূল সাংসদ Nusrat Jahan. রাজ্য সরকার প্রয়োজনীয় পদক্ষেপ করছে, যেটা ভুল সেটার বিচার হওয়া উচিত, মন্তব্য নুসরাত জাহানের।
এই মুহূর্তে চলছে, সেখানকার মায়েদের চোখে কান্না, তুমি সেখানকারই বসিরহাটের জনপ্রতিনিধি।
হুম, একদম।
তো এই জায়গায় দাঁড়িয়ে sandeshkhali এত বড় ঘটনার পর তারা কিন্তু বারবার সংবাদ মাধ্যমে অভিযোগ তুলছেন যে আমাদের এখানকার সাংসদকে দেখতে পাচ্ছি না।
হুম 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 হুম
তো এই যে তুমি এখানে যাওনি, এই ব্যাপারে আমি তোমার প্রতিক্রিয়াটা জানতে চাইব।
আমি তো এইটাও দাদা দেখলাম যে অনেক সংবাদ মাধ্যমের থ্রু এটা আমার কানে আসছে যে আমি আমার কনস্টিটুয়েন্সি নাকি যাইনি। আমি কালকে সকালে এটাকে নিয়ে একটা টুইটও করেছিলাম, যেখানে আমি বলেছিলাম যে আমি খুব হতাশ হয়েছি ওই ধরনের একটা ইন্টারভিউ পড়ে, যেখানে আমি জানি না কে বলছে কেন বলছে, কারণ যারা আমার সঙ্গে থাকে বা যারা আমার সাথে কাজ করেছে তারা দেখেছে যে যতটা সম্ভব আমি আমার কনস্টিটুয়েন্সির জন্য করেছি। মাসে তিন দিন, মিনিমাম তিন দিন আমি বসিরহাট গিয়েছি, সেখানকার মানুষের সঙ্গে স্তরে স্তরে মানুষের সাথে আমি মিশেছি, তাদের সাথে একসাথে বসে খেয়েছি, চা খেয়েছি, এবং শুধু রাজনৈতিকভাবে নয়, একটা হিউম্যানিটেরিয়ান বেসিসে আমি কাজ করেছি। দেখুন, আমরা না খুব, আমরা তো পলিটিক্সের ততটা জ্ঞান কিন্তু আমাদের নেই, আমরা চলচ্চিত্র জগতের মানুষ, কিন্তু মানুষ তো সেই হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডস থেকে আমি বলতে পারি আমি নিজের আয়ত্তের মধ্যে আজ কে কি বলছে সেটা সেটার দিকে না গিয়ে, কীরকম নেগেটিভ নিউজ হচ্ছে সেটার দিকে না গিয়ে আমি সবসময় বলতে পারি যে আমি পজিটিভলি মানুষের জন্য কাজ করার চেষ্টা করেছি, তাদের পাশে থেকেছি। আপনি যখন sandeshkhali নিয়ে বলছেন, সো ডেফিনেটলি যেটা ভুল সেটা কিন্তু কন্ডেম করা উচিত। ভুলের পাশে আমিও নেই, ভুলের পাশে আমার নেত্রীও নেই, ভুলের পাশে আমার দলের কোনো মেম্বারও নেই। এবং আমি regularly I have been in touch with the authorities, এবং আমি কিন্তু দলের নির্দেশ মেনেই কাজ করছি। যেখানে একটা সিচুয়েশনে ওখানে একশো চুয়াত্তর ধারা চলছে, সেখানে আমি যাব মানে আমার সাথে আরো পাঁচজন ছজন লোক সবাই মিলে যাচ্ছে, তো সেই ওখানে একটা ল অ্যান্ড অর্ডার একটা মেনটেন করার একটা বিষয় আছে, সেটা না করে আগুনের মধ্যে ঘি না দিয়ে যদি আগুনটাকে নেভানোর চেষ্টা করা হয়, সেটার দিক থেকে বলি স্টেট গভর্নমেন্ট রেগুলারলি কিন্তু যা যা করণীয়, যা যা প্রয়োজন সেটা কিন্তু করছে। আজকে যাই হচ্ছে আপনাদের চোখের সামনেই আছে। আজকে নানান ধরনের নির্ণয় নেওয়া হয়েছে, আমাদের দলের সম্মানীয় নেতৃত্বগণ সেখানে উপস্থিত, তারা বড়, তারা এক্স্যাক্টলি যেটা করার সেটা করছে, অ্যাডমিনিস্ট্রেশন সেখানে যেটা করার সেটা করছে। এবং মানুষের নিশ্চয়ই যদি কোনো ভুল হয়ে গিয়ে থাকে হান্ড্রেড টোয়েন্টি পার্সেন্ট মানুষের কিন্তু বিচার পাবে, আর বিচার পাচ্ছেও। এবং পরবর্তী দিনেও কিন্তু দিদির সরকার, দিদি কিন্তু মানুষের সবসময় পাশে ছিলেন। উনি নিজে একজন মহিলা এবং the only woman C M all over the country. So definitely মা বোনেদের ব্যথা এবং যেখানে তাদের, আপনি যেটা বলছেন মা বোনেদের কান্না, সেটাই তো আমাদের মনের ভেতরে পৌঁছচ্ছে না বা আমাদের নেত্রীর ভেতরে পৌঁছচ্ছে না তা নয়, কিন্তু ল অ্যান্ড অর্ডারের অ্যাবাভ কিন্তু কেউ নয়। ল এবং অর্ডার সকলকে মেনে চলা উচিত এবং আমি ল এবং অর্ডারের বাইরে নই। আজকে ল অ্যান্ড অর্ডারের হিসেবে আমাকে যখন যখন যেখানে যেখানে যা যা করতে হয়েছে আমি কিন্তু ডেফিনেটলি সেটা করেছি। আমি এটাও বলবো, আমি আগামী দিনে বসিরহাটের সাংসদ থাকি বা না থাকি, আমি কিন্তু মানুষের জন্য সবসময় রয়েছি। আর আমি এটাও বলছি যে এই সিচুয়েশনটাকে আমাদেরকে কিন্তু পলিটিসাইজ করা উচিত নয়। এই সিচুয়েশনে যেটা হয়েছে ব্যক্তিগতভাবে সেটাকে কিন্তু হেল্প করা উচিত, আর যেটা ভুল সে ভুলটাকে কন্ডেম করে, সে ভুলটাকে ভুল প্রমাণ করে সেটাকে নিয়ে বিচার করা উচিত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.